আমরা দেশে জিন্দাউলি আছে না, বিডেতে লোক ইফতার করে, আমার শরম করে।
পুলিশকে মেরে উপরে ঝুলিয়ে রাখা হয়েছে।
তাহেরির বক্তব্যের মাধ্যমে যেটা ফুটে ওঠে, তাহেরি স্পষ্ট কিন্তু আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে। প্রিয় দর্শক, এই গিয়াসউদ্দিন তাহেরি সে কিন্তু একজন সুন্নি জামাতের আলেম, আপনারা জানেন। সে বরাবরের মতো একজন নামদারি তথাকথিত সুন্নি জামাতের ইন্টারন্যাশনাল মাপের একজন বন্ড, সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন অলরেডি, আপনারা জানেন, তাকে চিনেন, তাকে পরিচিত করে দেওয়ার নতুন করে কিছু নাই। তো সেই গিয়াসউদ্দিন আর তাহেরি সে কিন্তু জুলাই বিপ্লবে যে সকল যোদ্ধারা ছিলেন তাদেরকে নিয়ে সে কটূক্তিমূলক বক্তব্য দিচ্ছে এবং পুলিশ হত্যার বিচার সে চাচ্ছে। আর এই পুলিশই মানুষকে ওপেন মারছে, এটা তো আপনারা জানেন। কিন্তু এই তাহেরি পুলিশ হত্যার বিচার চাইতেছে এবং বিভিন্ন দলকে নিয়ে, সংগঠনকে নিয়ে সে কিন্তু কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে, জামাতকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে, ইসলামী আন্দোলনকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে। তার এই বক্তব্য শুনে আপনার প্রতিক্রিয়া কি, অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর তাকে কি পানিশমেন্ট দেওয়া যায় সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার বক্তব্য হচ্ছে তাকে একটি ভালো মানের উত্তম মাধ্যম একটা পানিশমেন্ট দেওয়ার দরকার, যেটা সেই পানিশমেন্টের মাধ্যমে সে যেন ভালো করে বুঝতে পারে যে আসলে বাংলাদেশ আগের বাংলাদেশ নাই, আওয়ামী লীগের বাংলাদেশ এখন নাই, এখন জনগণের বাংলাদেশ। এতদিন আওয়ামী লীগের বাংলাদেশ ছিল, এখন জনগণের বাংলাদেশ। সেটা যেন তাহিরি বুঝতে পারে, সেটা বোঝার ব্যবস্থা বাংলাদেশের জনগণ করে দেবে ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।